পারল না বাংলাদেশ, বৃথা গেল হৃদয়ের সেঞ্চুরি, গিলের তাণ্ডবে উড়ে গেল বাংলাদেশ। একরকম ধ্বংসস্তূপ থেকেই বাংলাদেশকে টেনে তুলেছেন তাওহিদ হৃদয়। একের পর এক উইকেট হারিয়ে বাংলাদেশ দল যখন ধুঁকছিল, তখন দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আহত এই বিধ্বংসী ব্যাটার। উইকেটের এক প্রান্ত একাই আগলে রেখে পৌঁছে গেছেন তিন অঙ্কের ম্যাজিক ফিগারে। বাংলাদেশকে এনে দিয়েছেন সম্মানজনক একটি পুঁজি। তবে শেষ রক্ষা হলো না বাংলাদেশের। বাংলাদেশ হেরে গেছে ছয় উইকেটের ব্যবধানে। দুবাইয়ে টস জিতে আগে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ ওভার চার বলে দুশো আঠাইশ রান তুলে অল আউট হয়েছে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ একশো রান করেছেন হৃদয়, তাছাড়া ফিফটি পেয়েছেন জাকের আলী। ভারতের হয়ে তিপ্পান্ন রানে পাঁচ উইকেট শিকার করেছেন মোহাম্মদ শামি। জবাবে খেলতে নেমে ছিচল্লিশ ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। দলকে জয় এনে দেওয়ার পথে একশো এক রানের অপরাজিত ইনিংস উপহার দেন শুভমান গিল। টাইগারদের পক্ষে আটত্রিশ রান খরচায় সর্বোচ্চ দুই উইকেট নেন রিশাদ হোসেন। একটি করে উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। এর আগে জাকের আলীকে নিয়ে তাওহিদ হৃদয়ের রেকর্ড জুটিতে দুশো আঠাশ রান সংগ্রহ করে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির চলতি আসরের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে ইনিংসের শুরুতে ব্যাটিং বিপর্যয়ের পরেও সম্মানজনক স্কোর গড়ে বাংলাদেশ। আট দশমিক তিন ওভারে প্রথম সারির পাঁচ ব্যাটসম্যানের উইকেট হারিয়ে চরম বিপর্যয়ে পড়ে যাওয়া বাংলাদেশকে শেষ পর্যন্ত আড়াইশোর দোরগোড়ায় নিয়ে যান তাওহিদ হৃদয় ও জাকের আলী। এদিন তারা দুশো ছয় বল মোকাবেলা করে একশো চুয়ান্ন রানের জুটি করেন। এটা শুধু বাংলাদেশ দলেরই ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের জুটিই নয়, ভারতের বিপক্ষে যে কোনো দলের এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে এই উইকেটে সর্বোচ্চ রান। বৃহস্পতিবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে শক্তিশালী ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে প্রথমে ব্যাটিংয়ে নেমে আট দশমিক তিন ওভারে মাত্র পঁয়ত্রিশ রানে প্রথম সারির পাঁচ ব্যাটসম্যানের উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে যায় টাইগাররা। দলের এমন কঠিন পরিস্থিতিতে হাল ধরেন মিডল অর্ডার দুই ব্যাটসম্যান জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়। ষষ্ঠ উইকেটে তারা দুশো ছয় বল মোকাবেলা করে একশো চুয়ান্ন রানে জুটি গড়েন। মূলত জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয় দায়িত্বশীল ব্যাটিংয়ে চাপ সামলিয়ে সম্মানজনক স্কোর গড়ে বাংলাদেশ। একটা সময় মনে হয়েছিল টার্গেট আড়াইশো ছাড়িয়ে যাবে, কিন্তু দলীয় একশো উননব্বই রানে জাকের আলী অনিক ক্যাচ তুলে দেয়। সাজঘরে ফিরলে রানের গতি স্লোথ হয়ে যায়। এরপর তাওহিদ হৃদয় উইকেটের এক প্রান্ত আগলে রাখলেও অন্য প্রান্তে লেগ স্পিনার রিশাদ হোসেন ব্যাটিংয়ে নেমে মার্কাটিং ব্যাটিংয়ে দুটি ছক্কা আর একটি চারের সাহায্যে আঠারো রান করে আউট হন। এরপর উইকেটে থিতু হতে পারেননি তানজিম হাসান সাকিব ও তাসকিন আহমেদরা। ইনিংস শেষ হওয়ার দুই বল আগে মোহাম্মদ শামির পঞ্চম শিকারে পরিণত হয় তাওহিদ হৃদয় এবং এরই মধ্য দিয়ে শেষ হয়ে যায় বাংলাদেশ দলের ইনিংস। তার আগে একশো আঠারো বলে ছটি চার আর দুটি ছক্কার সাহায্যে একশো রান করে তাওহিদ হৃদয়। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।